রয়েছেন এডিএম জেলা পরিষদ শ্রী শামসুর রহমান সাহেব। আমরা তাকে একবার মঞ্চে ডেকে নেব বরণ করার জন্য। আমরা অত্যন্ত আনন্দিত আজকের এই অনুষ্ঠানে তাকে পেয়ে। আমরা একটু তাকে চাইব বরণ করতে এবং সম্মানিত করতে। মঞ্চে ডেকে নিচ্ছি এডিএম জেলা পরিষদ শ্রী শামসুর রহমান সাহেবকে। আমরা একটু স্যারকে বরণ করে নেব। পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে মুর্শিদাবাদ উত্তরণের পক্ষ থেকে শ্রী শামসুর রহমান সাহেবকে। অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি প্লিজ বসুন আমাদের।